Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
27 দিন হোক বা 27 বছর, অতৃপ্ত ভালোবাসা কোনো দিন মরে না। মনের অগোচরে ছাই পা আগুনের মতো ধিক ধিক চলে যায় অনির্বার, নিজেকেও পোড়ায় আর অন্যকেও। যেদিন বাতাসে এসে সেই ছাই উড়িয়ে দেয়, দাউ দাউ করে সে দাবানল বনের পর বন, জীবনের পর জীবন ছারখার করে দেয়। তিতলির ওই একটা ফোন কলে আজ জিকো অনেক দিন আগে পড়া একটা কোট উপলব্ধি করল।
You can be in a relationship for years and feel nothing. You can be in a relationship for weeks and feel everything. Time is not measure of quality, of infatuation or of love.
You don't find love, it finds you. It's got a little bit to do with destiny, fate, and what's written in the stars.
জানুয়ারি 21, 2017, রাত 8:35। ঝিলমিলে নীলচে বেগুনি নিয়ন আলোয় সাজানো রেট্রোবার। একটা কোণ অল্প কিছু সোনালি কালো মেটালিক বেলুন দিয়ে সাজানো, হ্যাপি বার্থডে লেখা একটা ব্যানার, 3 টায়ার একটা কেক আর অধীর অপেক্ষায় জিকো। ইতিমধ্যেই রায়ের ইনভিটেশনের তালিকায় থাকা সবাই চলে এসেছে জিকোর বার্থডে সেলিব্রেশনে। শুধু সে আসেনি এখনও। অনেকদিন আগে সে কারো একজনের ফেসবুক পোস্টের কমেন্টে পড়েছিল, ব্ল্যাক শার্ট আর ব্লু ডেনিমের কম্বিনেশনে ব্যাপক লাগে। তাই জিকো আজ পরেছে বাটন ডাউন ব্ল্যাক শার্ট আর অ্যাসিড ওয়াশ ব্লু ডেনিম। বুকে 3টে বোতাম খোলা। বারে বারে দরজার দিকে চোখ চলে যাচ্ছে জিকোর। একটা মানুষ কতবার ঘড়ি দেখতে পারে? একবার হাত ঘড়ি, তারপরই মোবাইল ফোনে, শেষেবার কাউন্টারের পেছনের বড় ডিজিটাল ঘড়ি। তাতেও জিকোর ঘন ঘন সময় দেখা শেষ হচ্ছে না। আর থাকতে না পেরে রাহুল তো বলেই ফেলল।
भाई, अब क्या सेकंड्स भी काउंट करेगा?
অপ্রস্তুতিতে পড়লেও সামলে নিল জিকো।
नहीं भाई, वो मेरा रिस्ट वॉच नहीं चल रहा।
একটা চোখ মেরে রাহুল হাসতে হাসতে বলল।
<laughs> हाँ भाई, हम सब जो बेवकूफ़ बैठे हैं यहाँ।
লজ্জায় জিকোর ফর্সা মুখ লাল হয়ে গেল, তবে ঘড়ি দেখা ছাড়ল না। রাত 8:30। হঠাৎ জিকোর মনে হলো সব কিছু যেন থেমে গেল, পৃথিবী যেন এক লহমার জন্য থমকে গেছে। চোখ তুলে দেখল সে এসেছে অবশেষে, আর স্লো মোশনে চলছে জিকোর দুনিয়া। গর্বিনী রাজহাঁসের মতো ধীরে ধীরে এগিয়ে আসছে সে, আর ধীরে ধীরে নিঃশ্বাস নিতে ভুলে যাচ্ছে জিকো। এমনও হয়?
লালচে মেরুন কালোয় মেশানো গোড়ালি অবধি লম্বা, অন্যদিকে থাই অবধি হাই স্লিট গাউন। একটা কাঁধ খোলা, অন্য কাঁধে ঢালু হয়ে আছে সমুদ্রের ঢেউয়ের মতো অগোছালো বাদামি চুলের রাশি। মোহময় চোখ দুটি আজ সাজানো ঘন কালো আর সোনালি মেশানো রঙে। পলকগুলি পাইন গাছের পাতার মতো ঘন। তিতলি এসে দাঁড়ালো জিকোর সামনে, আর জিকো হাঁ হয়ে দাঁড়িয়ে রইল। ধক করে উঠল বুকের ভেতর। মানুষ এত সুন্দর হয়, এ যেন জ্বলন্ত মশাল, নিজেও পড়ছে আর সবাইকেও পোড়াচ্ছে। রূপে নয়, জিকো মুগ্ধ তিতলির ব্যক্তিত্বে। সুউজ্জ্বল সেই ব্যক্তিত্ব, যেন রেশমি পর্দার আড়ালে লুকিয়ে আছে প্রখর তেজ। বুকের ভেতর অবধি আমূল কাঁপিয়ে দেওয়া টানা টানা চোখ দুটির দিকে তাকানো যায় না, নামিয়ে নিতে হয়। এত লোকের ভিড়ে বন্ধ ক্লাবের ভেতরেও যেন ভেসে আসছে অনেক দিন আগের সেই নাম না জানা জংলি ফুলের গন্ধ, আর ততই তীব্র হয়ে উঠছে জিকোর আবেগ। নিজের ঠোঁট কামড়ে ধরল নিজের অজান্তেই। রক্তের নোনা স্বাদ জিভে ঠেকতে সম্বিত ফিরে এলো। এতক্ষণের ধরে রাখা নিঃশ্বাস সশব্দে ছেড়ে খুব আস্তে করে বলল,
তবে তুমি এলে।
তুমি ডেকেছিলে।
চোখ নামিয়ে নিল তিতলি, তারপর আবারও তাকালো। কত অভিমান, নীরব অভিযোগ এক নিমিষে ভিড় করে এলো তিতলির দুই চোখে। তারপরে শান্ত হয়ে এলো। দুজন দুজনের দিকে তাকিয়েছিল অনন্তকাল। ক্রিসমাসের রাতের ছবিগুলোর চক্রাকারে ঘুরে বেড়াচ্ছিল জিকোর মাথায়। কি করে কাটিয়ে দিল এই 27টা দিন তিতলিকে না দেখে? মুখে একটা কথা না বলে চোখে চোখ যেন সব কথা সাঙ্গ হবে আজ ওদের। ততক্ষণে দুজনের ছাই চাপা জ্বলন্ত আগুনে কেমিস্ট্রির ছোঁয়াচ লেগেছে আর সকলেরও গায়ে। রাহুল উঠে এলো, আলতো ঠেলায় যেন বাস্তবে ফিরিয়ে আনলো জিকোকে। তারপর তিতলির দিকে ফিরল।
इतने दिनों के बाद भूल गई थी क्या हम लोगों को?
তিতলির থেকে দৃষ্টি ফিরিয়ে নিয়ে হাতে ধরে থাকা হুইস্কির গ্লাসে চোখ এঁটে থাকা জিকোর উৎসুক কান তখন খাড়া হয়ে আছে তিতলি কি বলে শোনার জন্য। চোখের কোণ দিয়ে দেখলো তিতলি ওর দিকে তাকালো এক পলক, তারপর বলল,
दूरियां भी ज़रूरी है कुछ रिश्तों में, वरना गुजरती है ज़िंदगी किश्तों में।
স্তব্ধ হয়ে গেল জিকো। কাষ্ঠ হাসি হেসে রাহুল বলল,
अभी तुम शायर भी बन गई एक महीने में।
<laughs> बना नहीं, पर पढ़ रही हूँ आजकल।
ছোট্ট একটা বক্স সুন্দর করে প্যাক করা জিকোর দিকে বাড়িয়ে দিল তিতলি।
This is for you. বাড়ি গিয়ে খোলো। Happy birthday Zico, once again. May you get everything you wished for.
Thank you.
আবেগে ঘন হয়ে আসা গলাটা স্বাভাবিক রাখতেই শুধু এইটুকু বলতে পারল জিকো।
अभी कटेगा केक।
রাহুলের বলার ধরনে হেসে ফেলল জিকো। গজ দাঁতটি বার করে তিতলিও না বলতেও বুঝে গেছে তিতলি কার অপেক্ষায় টেবিলের ওপর সাজানো কেকটা এতক্ষণ কাটা হয়নি। আদিত্য পাশ থেকে ফোড়ন কাটল।
बुला ले भाई तेरा तीन सर दर्द को।
তিতলি জিজ্ঞাসা চোখে আদিত্যের দিকে তাকিয়ে আছে দেখে জিকোই স্পষ্ট করলো ব্যাপারটা। লজ্জা মাখানো হাসিতে ব্যাখ্যা করে বলল,
তিন সরদর্দ মানে রায়, অদিতি আর দিশা।
রাহুল আর আদিত্য ওদের সেই রোড ট্রিপটার পর থেকে রায় অদিতি দিশাকে তিন সরদর্দ বলেই সম্বোধন করে। অবশ্যই ওদের পেছনে ঝর্ণার জলের মতো হাসিতে ফেটে পড়ল তিতলি। জিকোকে বলল,
<laughs> Sorry Zico, but Aditya एकदम परफेक्ट नाम दिए हो तुम।
মিচকি হেসে তিতলি আর আদিত্য হাই ফাইভ দিল একে অপরকে। মাথা নেড়ে ফোনে রায়কে কল করতে ব্যস্ত হয়ে পড়ল জিকো, হয়তো ওর নিজেরও উপচে ওঠা হাসিটা আটকাতে। রায় ডেকে আনলো জিকো। নাচতে নাচতে এসে তিতলিকে দেখে মুখটা অন্ধকার হয়ে গেল। জিকোর দিকে তাকিয়ে বলল,
আমায় বলিসনি তো?
সবার সামনেই প্রথমবার স্পষ্ট গলায় রায়কে জবাব দিল জিকো।
তুই তো আমাকে জিজ্ঞেস করিস নি, আর সবাইকে ইনভাইট করার আগে।
জ্বলে উঠে কিছু একটা বলতে চাচ্ছিল রায়। জিকো সোজাসুজি ওর দিকে তাকিয়ে আছে দেখে ঢোক গিলে নিল জমে ওঠা কথাগুলো। কলকাতা থেকে ফিরেই জিকো আর ওর মধ্যে হওয়া অশান্তির কথা মনে করলেই হয়তো, আদিত্য আর রাহুল অস্বস্তিকর পরিস্থিতি কাটাতেই হয়তো হৈ হৈ করে উঠল।
बहुत हुआ, अब चलो केक कटते हैं।
সবাইকে অবাক করে দিয়ে রায় বলল,
अभी नहीं, 12 বাজে কাটেঙ্গে।
আদিত্য হতাশ হয়ে বসে পড়ল আর রাহুল অবাক হয়ে বলল,
बर्थडे तो आज है, 12 बजे केक कटिंग करोगे तो वो कल का बर्थडे हो जाएगा।
ফের 11:30 को কেক কাটিং হোগা, अभी नहीं। তিতলি, তোমার দেরি হতে থাকলে you don't have to stay.
রায়ের দিকে ফিরে কাটা কাটা স্বরে তিতলি বলল,
I don't have any problem. Do you?
দুহাতে মাথা চেপে ধরে রাহুল বসে পড়ল। জিকো ধপ করে রাহুলের পাশে বসে পড়ল। আদিত্য শুধু কাতর সুরে বলল, তিতলি মিচকি হেসে আদিত্যের পাশে বসে পড়ে। রাহুল আর আদিত্যের সাথে গল্প করতে লাগলো। জিকো কিছু না বলে চুপচাপ ওদের কথা শুনছে। রাইকে বলল,
বসে পড়ো, দাঁড়িয়ে থেকে কি করবে?
I need to smoke.
ধূপ ধুপিয়ে পা ফেলে অদিতি আর দিশাকেও বগল দাবা করে রায় চলে গেল। হাফ ছেড়ে যেন বাঁচল সবাই। রাত 10টা বেজে গেছে। রায় তখনও মিসিং। দু তিনবার রিং করতেও ফোন ধরেনি। বসে বসে বোর হয়ে রাহুল আর আদিত্য ডান্স ফ্লোরে চলে গেছে। তিতলি আর জিকো এতক্ষণে মুখোমুখি, একলা। শুরুটা তিতলিই করলো।
কাউকে কিছু না বলে হঠাৎ বাড়ি চলে গেলে?
পুরনো দগদগে ঘাটা ফিরে এলো কি? এক পলক তিতলির দিকে তাকিয়ে মুখ নামিয়ে নিল জিকো। মুখ নিচু করে বলল,
দরকার ছিল, এখানে থাকতে পারছিলাম না এক মুহূর্ত।
খুব ধীর গলায় তিতলি বলল,
আমি ওয়েট করেছিলাম তোমার জন্য। পরপর 2 দিন অফিসের নিচে আসনি দেখে বাপিকে জিজ্ঞেস করে জানলাম তুমি কলকাতা চলে গেছো। তারপর ফিরে এসেও দেখা করনি। চা দোকানের ভাও বলল আজকাল তুমি বিকালবেলায় লীলাদের বিস্কিট খাওয়াও। বুঝে গেলাম আমাকে এড়াতে চাইছো, তাই আর বিরক্ত করিনি।
জিকো চুপ করে গেল। কি বলবে ভেবে পেল না। 180 ডিগ্রি ঘুরে সম্পূর্ণ অন্য প্রসঙ্গে গিয়ে বলল,
শাড়িটা ঠামি দিয়েছে, আমি মানা করেছিলাম, তাও জোর করে।
ঠামিকে বলো শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে।
মাত্র এটুকু ভ্যালিডেশনেই জিকোর মুখ উজ্জ্বল হয়ে উঠল। পরপর বলে যেতে লাগলো বাড়িতে গিয়ে এবার কি কথা হয়েছে, মা বাপে কি বলেছেন ওর ফটোগ্রাফি বা তিতলির এনজিও নিয়ে সব। তিতলি নীরবে শুনে যাচ্ছিল। জিকো নিজের খেয়ালে বকে যাচ্ছিল। হয়তো বুঝল না মরুভূমিতে চলতে থাকা তৃষ্ণার্তের মতো জিকোর প্রতিটি কথা শুষে নিচ্ছে তিতলি। দু চোখ ভরে শুধু ওকেই দেখে যাচ্ছে। আর জিকো তাকালেই চোখ ফিরিয়ে নিয়ে হাতের ককটেল গ্লাসে মনোনিবেশ করছে। রাত 11:45 প্রায় বাজতে যায়। আদিত্য আর রাহুল এলো হাঁফাতে হাঁফাতে। এতক্ষণ ডান্স ফ্লোরে নাচানাচি করে ঘেমে নিয়ে গেছে। রাহুল ততক্ষণে বিরক্ত হয়ে উঠেছে।
भाई आज केक कटेगा या नहीं?
ঘড়ির দিকে তাকিয়ে চমকে উঠল জিকো। এতক্ষণ ধরে তিতলির সাথে বকবক করছিল। উঠে দাঁড়ালো জিকো রায়কে খুঁজতে যেতে। তিতলি উঠল, I need one more drink, I will be at the bar counter. Rahul R Aditya চলে গেল ওয়াশরুমে একটু ফ্রেশ হয়ে আসতে।
You are mine and only mine. All rights reserved. No more words.
জানুয়ারি 21, 2017, রাত 11:45। জিকো চলে গেল রায়কে খুঁজতে। বার স্টুলে বসে তিতলি অপেক্ষা করছিল ড্রিঙ্কসের জন্য। মহাবালেশ্বরের সব ক্লাব তিতলির চেনা। এই ছোট্ট শহরটিতে তো ওর বেড়ে ওঠা। তবে এই ক্লাবটা নতুন খুলেছে। নিউ ইয়ার সেলিব্রেশন ছিল এদের প্রথম বড় ইভেন্ট। সেভাবে তেমন পরিচিতি পায়নি আজও। ছোটোখাটো বার্থডে বা কিটি পার্টি অ্যারেঞ্জ করেই চলে বোধহয়। এখানকার বার অ্যাটেন্ডেন্টরাও নতুন লোক। বার স্টুলে বসে তিতলি অপেক্ষা করছিল ওর ড্রিঙ্কের জন্য। ওর ঠিক পাশেই এসে বসলো একটা মাঝ বয়সী লোক। অনেকক্ষণ ধরেই তিতলিকে খেয়াল করছিল। এতক্ষণে ওকে একা পেয়ে চলে এসেছে। নোংরা চোখ দিয়ে যেন গিলে খাচ্ছে তিতলিকে। অস্বস্তিতে বিরক্ত হয়ে একটু সরে বসলো তিতলি। লোকটাও আরও সরে এলো ওর দিকে। গা গিয়ে ভুর ভুর করে সস্তা পারফিউম আর বিয়ারের গন্ধ বেরোচ্ছে। অর্ধেক মাতাল। তিতলির দিকে ঝুঁকে পড়ে লোকটা বলল,
May I buy you a drink?
No thanks.
না তাকিয়ে জবাব দিল তিতলি। লোকটা আরও সরে এলো তিতলির দিকে। কুৎসিতভাবে আবারও হেসে আরেকটু ঝুঁকে এলো। চোখ দিয়ে যেন চেটে খাচ্ছে তিতলির খোলা কাঁধ, খোলা পা।
Please don't disturb me. I'll call the bouncers, they'll escort you out.
ফোনটা হাতে নিয়ে জিকোকে মেসেজ করতেই যাচ্ছিল তিতলি যে ওর পক্ষে আর অপেক্ষা করা সম্ভব হচ্ছে না। তখনই ছোঁ মেরে ওর ফোনটা কেড়ে নিল লোকটা। ঘটনার আকস্মিকতায় চমকে উঠল তিতলি। রাগে আর ভয়ে হাত পা থরথর করে কাঁপছে ওর তখন। লোকটা তখন দাঁত বের করে হাসছে।
अरे डार्लिंग, गुस्सा क्या करना, ये क्लब ही तो मेरी है। बस एक ड्रिंक मेरी जान।
বলতে বলতেই তিতলির খোলা কাঁধের ওপর হাত রাখতে যেতেই এক ঝটকাই উঠে দাঁড়ালো তিতলি। ততক্ষণে অনেকেই ঘাড় ঘুরিয়ে দেখছে ওদের দুজনকে, তাও কেউ এগিয়ে আসছে না। বিরক্ত হয়ে ওখান থেকে চলে যাওয়ার জন্য পা বাড়িয়েছে তিতলি। লোকটা সাহস পেয়ে দুপা এগিয়ে এসে ওর পথ আটকালো। তিতলির হাত ধরতে এগোলো আবারও। আর তখনই তিতলিকে আড়াল করে দাঁড়ালো জিকো। কখন ফিরে এসেছে কেউই দেখেনি। লোকটার কাঁধে হাত দিয়ে দূরে ঠেলে দিল জিকো। রাগে ওর ফর্সা মুখটা লাল টকটকে হয়ে গেছে, কপালের শিরাটা দপদপ করছে, হাতের পেশি ফুলে উঠেছে। এই জিকোকে তিতলি দেখেনি কোনোদিন। কর্কশ গলায় সাবধান করার ভঙ্গিতে লোকটাকে বলল,
अकेले लड़के देखते ही हाथ लगाना जरूरी है क्या?
হ্যাঁ হ্যাঁ করে হেসে উঠল লোকটা।
ये तेरा माल है क्या?
मुंह संभाल के बात कीजिए।
पब्लिक में ऐसे ड्रेस पहनने का सब आती है साली।
और तेरा हाथ लगाए तो तुझे प्रॉब्लम?
মুখে কুৎসিত অঙ্গভঙ্গি করে নোংরা এক হাসি মেখে তিতলির দিকে এগিয়ে যেতেই এবার লোকটার হাতটা ধরে পেছন দিকে মুচড়ে দিল জিকো।
और एक बार भी हाथ लगाए इसे, और एक बार भी हाथ लगाए इसे तो हाथ तोड़ दूंगी यही।
জিকোর জিম করা শক্ত হাতের চাপে যন্ত্রণায় কুকিয়ে উঠল লোকটা।
छोड़ मुझे, हाथ टूट जाएगा।
टूटने दे। Titli, call the police.
ওকে ছেড়ে দাও Zico, I need to go home.
আধা মদ্যপান করা লোক ওর হাতটা ছাড়ানোর জন্য তখন ছটফট করছে। আদিত্য আর রাহুল জামার হাতা গুটিয়ে তৈরি মারার জন্য। বড়সড় ঝামেলা হতে চলেছে দেখে ক্লাবের ম্যানেজাররাও চলে এসেছে ততক্ষণে। মারাঠি, হিন্দি, ইংলিশ মিশিয়ে অনুনয় করছে জিকোকে।
Please sir, please don't call police. আমার নতুন ক্লাব, রেপুটেশন ইস্যু হয়ে যাবে। ছেড়ে দিন ওনাকে। He is drunk.
অন্যদিকে খবর পেয়ে রায় চলে এসেছে। দূর থেকেই চেঁচিয়ে উঠল।
Are you out of your mind, Zico? He is the owner of the club.
ছটফট করতে থাকা লোকটার হাতটা আর একটু মুচড়ে দিতে দিতে কাটা কাটা স্বরে জিকো বলল,
Doesn't matter. He need no rights to touch her.
Titli এবার পাশ থেকে বলল,
ছেড়ে দাও Zico, I really need to go home now.
হাতটা ছেড়ে দিল জিকো। লোকটা হাত চেপে ধরে বসে পড়ল একটা বার স্টুলে। রায় এগিয়ে এসে সরাসরি তিতলিকে জিজ্ঞেস করল,
তুমি কি এই লোকটার দিকে তাকিয়েছো বা ইশারা টিশারা করেছো কিছু? হঠাৎই তোমার হাত ধরে টানাটানি করতে গেল কেন?
সবার সামনে এইরূপ অপমানে এবার চোখ থেকে জল বেরিয়ে এলো তিতলির। চেঁচিয়ে উঠল জিকো।
Shut up, Rai. Are you out of your mind?
একটু থমকালো না রায়, অবলীলায় বলল,
ভুল কি বলেছি? এত মেয়ে থাকতে খামাখা তিতলির হাত ধরেই বা কেন টানাটানি করবে লোকটা?
সবাই চুপ। কোথাও পিন পড়লেও বোধহয় তার শব্দ শোনা যাবে। সারা ক্লাবের সবার দৃষ্টি রায় আর তিতলির দিকে। কেউ কেউ মেপে দেখছে তিতলিকে তারই সাথে। বলতার মতো ভন ভনে আওয়াজ হচ্ছিল জিকোর কানে। রাগে লজ্জা বিস্ময়ে কোনো রকমে মুখ খুলল ও।
নিজে একটা মেয়ে হয়ে কথা বলতে পারলি রায়? ছি।
তিতলি মাথা নামিয়েই রেখেছিল। অপমানে এবার আর মাথা তোলার মতো ক্ষমতাটুকুও রইল না। টেবিল থেকে মোবাইল ফোন আর ব্যাগটা উঠিয়ে নিয়ে সোজা এগিয়ে গেল দরজার দিকে। কিন্তু দরজা অবধি পৌঁছে কি ভেবে আবারও ঘুরে দাঁড়ালো তিতলি। আগুন হয়ে জ্বলছে ওর চোখ। কাটা কাটা ভাবে সুস্পষ্ট উচ্চারণে কঠিন কঠোর গলায় বলল,
তোমার সাথে একটা কথা বলা মানেও নিজেকে টেনে কাদায় নামানো রায়। কিসের এত অহংকার তোমার? কিসের জন্য সবাইকে এত ছোট নজরে দেখো তুমি? কি যোগ্যতা আছে তোমার অন্যকে এভাবে অপমান করার? এখনো সময় আছে, নিজেকে সামলাও, মাটিতে পা দিয়ে চলতে শেখো রায়। এমন যেন না হয় কোনোদিন যে এতটাই নিচে নেমে গেলে যে নিজের প্রতিবিম্ব আয়নায় দেখলে আয়নাটাও ভেঙে দিতে হয়।
আজ অব্দি রায়ের সাথে কেউ এমন কঠিনভাবে কথা বলেনি। সবাই ওকে নরমভাবে বুঝিয়ে বলে। তিতলির এই আকস্মাত কনফ্রন্টেশনে ভয় পেয়ে গর্তে লুকিয়ে যাওয়া ইঁদুরের মতো সংকুচিত হয়ে গেল রায়। মুখ খুলছিল কিছু একটা বলার জন্য, সেই অবকাশ না দিয়েই তিতলি বেরিয়ে গেল। জিকোর জ্বলন্ত দৃষ্টি, এমনকি রাহুল, অদিতি, দিশারও সবার ধিক্কার মেশানো চাহনিতে কুকড়ে গেল রায়। আর একটাও কথা না বলে ঝড়ের গতিতে জিকো বেরিয়ে গেল ক্লাব থেকে। বার্থডে পার্টি শেষ, মোমবাতি দিয়ে সাজানো না কাটা জন্মদিনের কেকটা তখনও দূরের টেবিলে পড়েছিল, যেন ব্যঙ্গ করছিল রায়কে। অদ্ভুত নিস্তব্ধতার চাদরে মোড়া আজ পার্কিংয়ের চতুর্দিক, যেদিকে দু চোখ যায় কেবল অন্ধকার। মাঝে মাঝে দাঁড়িয়ে থাকা ল্যাপটপের হলুদ আলোগুলো আরোই যেন রহস্য গাঢ় করছে। মাথার উপরেও অসীম শূন্যতা, কোথাও নক্ষত্রের চিহ্ন মাত্র নেই। মেঘ আর কুয়াশার চাদরে দম বন্ধ হয়ে আসছে জিকোর। অনেকটা দৌড়ে এসে তারপর তিতলিকে ধরতে পারল জিকো। হাঁপাতে হাঁপাতে বলল,
তিতলি দাঁড়াও প্লিজ।
ঘুরে দাঁড়ালো তিতলি। গাল ভেসে যাচ্ছে চোখের জলে, অথচ চোখ ভর্তি আগুনও ঝরে পড়ছে তারই সাথে।
আর না জিকো, এতদিন আমি ভাবতাম রায় ইম্যাচিওর, কিন্তু আজকে ও যা করলো।
রায়ের হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি তিতলি।
তীব্র কণ্ঠে বেজে উঠল তিতলি।
আর কতবার, আর কতবার রায়ের হয়ে তুমি ক্ষমা চাইবে জিকো? বারবার আমায় অপমান করিও কি আশ মেটে না তোমার?
I am sorry Titli, truly sorry. আর কোনোদিনও তোমায় ডাকবো না আমি।